আর আমরা কিন্তু এটা তৈরি করেছি আমেরিকার প্রবাসী
দেলোয়ার ভাইয়ের বাউন্ডারি গেটের জন্য।
আমাদের থেকে সরাসরি উনি আমেরিকা থেকে এসে আমাদের কারখানাতে অর্ডারটা করেছিল। আর আমরা কিন্তু এই গেটটা তৈরি করেছি 12 ফিট বাই 9.5 ফিট, খুবই চমৎকার গেট। আপনি যদি আমাদের থেকে এই গেটটা সম্পূর্ণ বক্স দিয়ে তৈরি করা, এভাবে দেড় দেড় বক্স দিয়ে তৈরি করা, ভিতরে হচ্ছে 1 দেড় বক্স এবং ফ্রেমগুলো হচ্ছে 2-3 বক্স দিয়ে তৈরি করা। আপনি যদি আমাদের থেকে এই গেটটা নিতে চান, এই গেটটার মধ্যে কোনো প্রকার চায়না মাল নাই এবং কি কোনো প্রকার রেডিমেড মাল নাই, কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। কারণটা হচ্ছে বাইরের বাড়িটা কিন্তু একটা ডুপ্লেক্স বাড়ি করবে, কিন্তু দেখা যাচ্ছে বাউন্ডারি গেট, একটা বাগান বাড়ির গেট হবে। আর এগুলো লেজার কাটিং গুলো দিয়েছে সম্পূর্ণ আপনার হচ্ছে 3 মিলি লেজার কাটিং। আমরা সচরাচর ইউটিউবে দেখবেন কম প্রাইসের বিজ্ঞাপন দেয় অনেকে, দেখা যাচ্ছে কি করে এগুলো 1.5, কিন্তু এটা বাউন্ডারি গেটের জন্য 1.5 এর চেয়ে থিকনেস আরো বেশি রয়েছে। এটা 3 মিলি থিকনেসের অরিজিনালি শীট দিয়ে তৈরি করা এবং রাউন্ডটা যে মিলিয়েছে আমরা খুবই চমৎকার ভাবে রাউন্ডটা মিলিয়ে দিয়েছি। এটা কিন্তু দেখা যাচ্ছে আপনার বাজেটের উপর নির্ভর করে। এগুলো স্টিল টেক কোম্পানি মাল, 3 মিলি লেজার কাটিং দিয়ে মাত্র 2000 টাকা স্কোয়ার ফিট আমরা নিয়ে থাকি 2-3 বক্সের মাধ্যমে। আবার এটা 1800 টাকা, 1600 টাকা, 1500 টাকা, 1400 টাকা, 1300 টাকার মাধ্যমে করা সম্ভব। আর এগুলো কিন্তু সবাই করে, প্রত্যেকটা জায়গায় ওয়েল্ডিং ফিনিশিং আমরা কেমন ভাবে দিয়েছি অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পারতেছেন। চেষ্টা করেছি 100% একুরেট ফিনিশিংটা দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কাজটা 100% একুরেট ফিনিশিং দিয়ে কমপ্লিট করেছি। আর
আপনার বিল্ডিং এর জন্য যদি মেইন গেট তৈরি করতে চান একটু ছোট করে, তাও তৈরি করা সম্ভব। এটা আমরা 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে এবং কি লেজারটা 3 মিলি লেজার কাটিং দিয়ে 2000 টাকা। আপনি চাইলে 1800 টাকা, চাইলে এর চেয়ে কম খরচের মাধ্যমে তৈরি করা যাবে। মূলত আবার অনেকে কম প্রাইস দিয়ে এগুলো আবার কাটিং অস্টিচ মাল দিয়ে তৈরি করে। এটা কিন্তু সম্পূর্ণ সলিড মাল, কোম্পানির মাল দিয়ে তৈরি করা। অনেক অনেক মাল রয়েছে যেগুলো কেজি হিসেবে বিক্রি করে। ওই ধরনের মাল দিয়ে তৈরি করলে আপনি যত টাকা দিবেন তত টাকার মাধ্যমে করা সম্ভব। আর ওই ধরনের মালের ফিনিশিং 100% একুরেট হবে না, কারণটা হচ্ছে ওগুলো হচ্ছে পুরান মাল। অনেকে দেখবেন ঢাকা শহরে পুরান মালের মাল বিক্রি করে, কিন্তু দেখা যাচ্ছে যেগুলো সলিড মাল দিয়ে করলে খরচের পরিমাণ অন্য অন্য গেট থেকে একটু বেশি খরচ হবে। আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি করি, চাইলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অর্ডার করলে আমাদের লোক মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক আপনার বাসায় গিয়ে কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।